এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র চার মাস আগে ট্রাম্পের উপর হামলায় তোপের মুখে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনী সিক্রেট সার্ভিস। অবহেলার অভিযোগ তুলেছেন একাধিক প্রত্যক্ষদর্শী। সংশ্লিষ্ট দায়িত্বশীলদের জবাবদিহিতার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার। এরই মধ্যে সমন দেয়া হয়েছে সিক্রেট সার্ভিস পরিচালককে।
যুক্তরাষ্ট্রের জননিরাপত্তা সংস্থা হোমল্যান্ড সিকিউরিটি এর একটি অংশ সিক্রেট সার্ভিস। আঠারোশো পঁয়ষট্টি সালে এটি গঠনের কয়েক ঘন্টা পরই আততায়ীর গুলিতে নিহত হন আব্রাহাম লিঙ্কন। উনিশশো এক সাল থেকে প্রেসিডেন্ট ও প্রেসিডেন্ট প্রার্থীদের নিরাপত্তা দিয়ে থাকে এই বাহিনী। পেনসিলভেনিয়ার বাটলারে ট্রাম্পের নির্বাচনী জনসভার নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে আধুনিক সব কৌশল হাতে নেয় সিক্রেট সার্ভিস। কয়েক দফা রিহার্সালও করা হয়। এমনকি সমাবেশ শুরুর আগেও বোমা বা অন্য কোনো নিরাপত্তা ঝুঁকি আছে কিনা তা খতিয়ে দেখা হয়। সমাবেশে প্রবেশের আগে প্রায় দুই ঘন্টা ধরে চলে তল্লাশি। অংশগ্রহণকারীদের কারো সাথে নিতে দেওয়া হয়নি কোনো bag.
You see something this sad. Take a look at what happened.
এত সতর্কতার পরও আটকানো যায়নি হামলা, যা শতবর্ষী সংস্থাটির কার্যক্রমকে বড় ধরনের প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। বিশেষ করে বিবিসিকে এক প্রত্যক্ষদর্শীর বয়ানে মিলছে অবহেলার প্রমাণ।
We noticed a guy crawling, arm, you know, bear crawling up the roof of the building beside us, fifty, fifty feet away from us.
যে কেউই হামলাকারীর অবস্থানের দিকে তাকালে rifle হাতে দেখতে পেত। আমি সহ অন্যরা ওই যুবকের অবস্থান নিয়ে সিক্রেট সার্ভিসকে বলেছিও।
So we're standing there, you know, we're pointing.
My guess is that the Secret Service, during its protective advance for this event, designated a hospital.
একজন সাবেক প্রেসিডেন্ট হিসাবে trump কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যেই থাকেন।
Uh, the motorcade agents ran the route to that hospital, so the uh, limousine driver knows exactly how to get there.
তবে তার সুরক্ষার জন্য অনুমোদিত সব ধরনের উপকরণ trump চাইলেই রাখতে পারেন না। কোন সময় কোন ধরনের সহায়তা লাগবে সেটি ঠিক করে secret agents.
That is done at every uh, venue that a protectee of the Secret Service goes to. Obviously, ninety-nine point nine percent of the time.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন বলেন, সিক্রেট সার্ভিসের পরিচালক এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ও এফবিআই এর কর্মকর্তাদের ডাকা হবে। এক বিবৃতিতে কেন্টাকির রিপাবলিকান আইন প্রণেতা জেমস কোমার বলেন, ট্রাম্পকে হত্যা চেষ্টার উত্তর জানতে চায় যুক্তরাষ্ট্রবাসী, যাতে আগামী বাইশ জুলাই সিক্রেট সার্ভিসের পরিচালক কিম্বার্লি চিয়েটলকে শুনানির জন্য ডেকেছে প্রতিনিধি পরিষদের oversight and reform committee. Secret সার্ভিসের নেতৃত্বকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন ধনকুবের ইলন মাস্ক। তবে পেনসিলভেনিয়া রাজ্য পুলিশের লেফটেন্যান্ট কর্নেল জর্জ রিভেন্স দাবি করেছেন, নিরাপত্তা বলয়ের বাইরে থেকে গুলি ছোড়ে হামলাকারী। জনসাধারণের জন্য উন্মুক্ত ময়দানে দৃঢ় প্রতিজ্ঞ কোনো হামলাকারীকে আটকানো খুবই দুরূহ কাজ। গেল মে মাসে রয়টার্স ইপসসের জরিপ বলছে, নির্বাচন ঘিরে সহিংসতার শঙ্কা করেন দুই তৃতীয়াংশ মার্কিনী। Rakhi Jesmin, Channel twenty four.